ইন্টারন্যাশনাল হোম-বেইজড ওয়ার্কার দিবসে সকল হোম-বেইজড ওয়ার্কারকে বাংলাদেশ লেবার ফাউন্ডেশনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
ঘরে বসে উপার্জন করি, সুখী সমৃদ্ধ জীবন গড়ি।
হোম বেসড ওয়ার্কারের স্বীকৃতি টেকসই উন্নয়নের প্রতিশ্রুতি।
পৃথিবী জুড়ে হোম বেস কর্মীদের অবদান বৈশ্বিক অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। দক্ষিণ এশিয়ায় 5 কোটি হোম বেস কর্মী রয়েছে, যার অধিকাংশই নারী।
বাংলাদেশের তৈরি পোশাক শিল্পে হোম বেসড ওয়ার্কারদের অবদান থাকলেও তাদের নেই কোনো স্বীকৃতি, তাই তারা অনানুষ্ঠানিকভাবে কাজ করে যাচ্ছে।
হোম বেস কর্মীরা কম পিস রেট, অনিয়মিত কাজ, আইনি ও সামাজিক সুরক্ষার অভাব এবং পেশাগত নিরাপত্তার সংকটে ভুগছে।
Bangladesh Labour Foundation home based কর্মীদের সংকট মোকাবেলায় সচেতনতা বৃদ্ধি, সক্ষমতা উন্নয়ন এবং জাতীয় নীতিমালা প্রণয়নের মাধ্যমে স্বীকৃতি আদায়ের কাজ করে।
আসুন, এই আন্তর্জাতিক হোম বেসড ওয়ার্কার দিবসে আমাদের কর্মীদের প্রাপ্য সম্মান জানাই।
হোম বেসড কর্মীর স্বীকৃতি, এটাই আমাদের অঙ্গীকার।
সুরক্ষার অধিকার।